তোমাদের তো আগেই বলে দিয়েছি, গত পরশু দাদার জন্মদিন থাকায় গেছিলাম জেঠুর বাড়ি। আর নিজেরাই যেহেতু সব রান্না বান্না করব, সেই কারণে খুব সকাল সকালই পৌঁছে গেছিলাম। পৌঁছে দেখি birthday বয় আমাদের সব থেকে বড় কাজটাই করে দিচ্ছে, আর সেটা হচ্ছে রসুন ছাড়ানো। আর বৌদি আমার বড়ার ডালটা বাটছিল। আর ওই যে রান্নাঘরে বৌদির বড়দি মানে পামিদি রান্না করতে ব্যস্ত। টিফিনে খাওয়ার জন্য ঘুগনি হয়ে যাওয়ার পর এখন হচ্ছে পনির। আর টিফিন যেহেতু রেডি হয়েই গেছে, তাই মা দিদাদেরকে বললাম টিফিনটা করে নিতে। কাবলি চানার এই ঘুগনি বা চানা মশালা যাই বলো, পামিদি কিন্তু ফাটাফাটি বানিয়েছিল। আর এই কেকটা বৌদি আমার নিজে হাতে বানিয়েছিল দাদার জন্য, যেটা রাত 12টার সময় দাদা কেটেছিল। বড়া ভাজাটা চাপিয়ে আমি ওপরে গেছিলাম ফোন আনতে, আর জেঠুকে বলেছিলাম বড়াটা যাতে পুড়ে না যায় সেটা দেখার দায়িত্ব তোমার। সমস্ত রান্নাগুলো আমরা সবাই মিলে ভাগাভাগি করে করেছি। জন্মদিনের মেন আইটেম পায়েস, যেটা বানিয়েছিল জেঠিমা। এছাড়াও জেঠিমা 5 রকম ভাজা আর ভেজ ডালটাও বানিয়েছিল। আর আমার জেঠু বানিয়েছিল আলু ফুলকপির তরকারি। আমি গিয়ে গিয়েই বানিয়েছিলাম বড়া ভাজাটা। আর শাকটা হতে যেহেতু বাকি ছিল, তাই বড়া ভেজে শাকটাকেও চাপিয়ে দিয়েছিলাম। আসলে রান্না কিন্তু 3টে ফ্লোর জুড়ে হচ্ছিল। গ্রাউন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোর মিলে হয়েছিল সমস্ত নিরামিষ রান্না, আর ছাদে হয়েছিল আমিষ। এবারে শুধু মাছ মাংসটা হতেই বাকি ছিল, সেই কারণে তার আগে আমি টিফিনটা করে নিলাম। মুড়ি ঘুগনির সাথে আগের দিন রাতে বানানো সিমুইয়ের পায়েসটাও নিয়ে নিয়েছিলাম। তোমাদের তো আগেও বললাম, ঘুগনিটা জাস্ট মুখে লেগে থাকার মতো হয়েছিল। আর মুড়ি খেতে খেতেই পামিদি যে নিরামিষ পনির মাখানিটা বানিয়েছিল সেটাও টেস্ট করতে দিল। এই হচ্ছে ক্রিয়েশন আর এই হচ্ছে ক্রিয়েটার। তারপর বৌদির বানানো কেকটাও টেস্ট করলাম, এটাও কিন্তু দারুণ হয়েছিল। আর আগের দিন রাতের বাসি লুচি দেখে ঘুগনি দিয়ে ট্রাই করব না সেটা কেমন করে হয়, তবে পেটে জায়গা ছিল না বলে একটা লুচিই নিয়েছিলাম। আর এই সমস্ত জোগাড় জান্তিগুলো কিন্তু দাদা বৌদি মিলেই করেছিল, আমি তো শুধু রান্নাটাই করেছিলাম। আর শীতটা যেহেতু মোটামুটি পড়েই গেছে, তাই ছাদে বসে বসে গল্প করতে করতে রান্না করতে দারুণ মজা লাগছিল। মনে হচ্ছিল যেন পিকনিক করছি। প্রথমে মাংসটা বানিয়ে নেওয়ার পর তারপর বানিয়েছিলাম মাছ। আর রান্না বান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর বৌদি আর জেঠিমাকে বললাম সমস্ত খাবারগুলো ছাদেই তুলে নিতে, তাহলে জন্মদিন পালনও হবে আর একটা পিকনিক পিকনিক ভাইবও আসবে। আমি আর পামিদি দুজনে মিলে দাদার খাবারটাকে সাজিয়ে দিলাম। তারপরে দাদাকে বসিয়ে দিলাম খাবারের থালার সামনে। আর এদিকে বৌদি দারুণ একটা কুলফি মালাই কেক নিয়ে এসেছিল। এটা দেখতে যতটা অপূর্ব ছিল, খেতেও কিন্তু ততটাই দারুণ ছিল। এরপরে মোমবাতিগুলো সাজিয়ে কেকটাকে রেডি করে রাখলো বৌদি। তারপর সবাই মিলে একটু আশীর্বাদ করে নিল।
হ্যাঁ হ্যাঁ, একটু ইয়ে করে নাও, ব্যাস ঠিক আছে।
এই পায়েসে চামচ করে নিয়ে।
দাঁড়া, খাইনি খাইনি।
আর এদিকে মামা কেক কাটবে বলে রায় আগেই কেকের সামনে এসে বসে পড়েছে। আর দাদার কোলে ছিল আমাদের সব থেকে ছোট্ট সদস্য পামিদির ছেলে।
Happy birthday to you, happy birthday dear Saurabh, happy birthday to you.
দাঁড়াও দাঁড়াও, তুমি দিতে পারো নি?
দাও, ওদেরকে খাওয়াও।
ওর মুখে শশা।
আর কেক কাটিং শেষ করে সবাই মিলে একসাথে খেতে বসে পড়লাম। প্রথমে আমি আর মা সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম, তারপর ওরা আমাদেরকে। আর জন্মদিনের মেনুতে কি কি ছিল সেটা আসছে নেক্সট ভিডিওতে।